খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, আপনারা দেখছেন খবর চব্বিশ ইন্টু সাত আর আমি শান্তনু। এই মুহূর্তে আছি নিশ্চিন্তপুর পঞ্চায়েতের একশো পঁয়তাল্লিশ নম্বর বুথে। চকগোপাল সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবছরের পুজোয় তাদের যে প্রতিমার রূপ, সেই প্রতিমার রূপের সেই রূপ আমরা তুলে ধরার জন্য আমাদের পর্দায় তাদের জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমাদের সাথে আছেন পুজোকর্তা এবং এই বুথের সদস্যা সোমা প্রামাণিক। আমরা তার মুখ থেকে আগে শুনে নেব পুজো ব্যাপারে। বলবেন, এতদিন থেকে করছেন এবং এত মহিলা সংঘবদ্ধভাবে পুজোটা করছেন।
প্রথমেই নমস্কার জানাই সমস্ত আমার যারা সব সহকর্মীরা আছেন সকলকে আমার ধন্যবাদ এবং সকলে একসাথে আমরা পুজোটা করছি। আর সর্বাপেক্ষা ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জিকে, যাদের চেষ্টায় এই পুজো সম্ভব, এবং আমাদের অঞ্চল প্রেসিডেন্ট শঙ্কর ঘোষাল এবং সর্বোপরি জাহাঙ্গীর খান মহাশয়, সম্মানীয় এবং মাননীয় সম্মানীয় জাহাঙ্গীর খান মহাশয়, ওনাকে নমস্কার জানাই এবং এর জন্য ধন্যবাদ জানাই। আমাদের এই পুজোর আয়োজনটা ওনার জন্যই সম্ভব, কমপ্লিট হয়েছে এবং আমাদের পুজো বহুদিন ধরে হচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রীর এই যে এই যে অনুদান, এর জন্য আমাদের পুজোটা অনেকটাই আগিয়ে এসেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে।
আপনার আপনার বুথের বা যে বাসিন্দাদের উদ্দেশ্যে কি বলবেন এই পুজোতে করা?
আমার বুথের বাসিন্দারা সব সকলেই খুবই সহকারী এবং সকলেই একসাথে এই কাজটা করা হয় বলে তাই সম্ভব হয়েছে। সকলেই একসাথে খুব সুন্দরভাবে পুজোটা সম্পন্ন হচ্ছে।
কি বলবেন আপনি? আপনি তো এই বুথটাকে আগলে রাখেন তিনশো পঁয়ষট্টি দিন।
সবচেয়ে তো প্রথমে আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে। ওনার আর্থিক অনুদান ছাড়া প্রোগ্রামটা তো এইভাবে সাকসেসফুল করা যেত না। তার সাথে সমস্ত গ্রামবাসী যারা সবসময় সঙ্গে আছে, আর উম, আমি আহ, কৃতজ্ঞ থাকবো এই প্রোগ্রামটাকে সবসময় পাশে থাকার জন্য আমাদের মাননীয় যুগ্ম অঞ্চল প্রেসিডেন্ট সুদীপ হাজরা মহাশয়, শঙ্কর ঘোষাল মহাশয়, আর সর্বোপরি জাহাঙ্গীর দা, জাহাঙ্গীর খান মহাশয়। উনি আহ, উনি না থাকলে, আমাদের অঞ্চল প্রেসিডেন্ট না থাকলে তাহলে এই প্রোগ্রামটা আমরা এইভাবে সাকসেসফুল করতে পারতাম না।
আমি আমার ক্যামেরা পার্সনকে অনুরোধ করব এই চকগোপাল সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির প্রতিমাটাকে একবার তুলে ধরার জন্য, এবং এনারা যেভাবে মহিলাদের একত্রে সংঘবদ্ধ করে যেভাবে পুজো করছে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খবর চব্বিশ ইন্টু সাতের পক্ষ থেকে আমরা চকগোপাল সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির হাতে সেরা প্রতিমার জন্য এই পুরস্কারটা আমরা তুলে দিচ্ছি।
সব মেয়েরা হাতে ধরুন, সবাই মিলে। এই, বৌদি এদিকে এসো। সবাই
চকগোপাল সার্বজনীন দুর্গোৎসব পুজো committee hip hip
Hurray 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 Hurray.
hip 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 hip. ষষ্ঠী কাটিয়ে সপ্তমী, আর বাকি দুটো দিন। সবাইয়ের কাছে অনুরোধ, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই পুজোয় আনন্দিত করুন এবং কোনো রাজনৈতিক অরাজনৈতিক প্ররোচনায় পা দেবেন না। এটাই প্রশাসনের পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে অনুরোধ রইল। বজবজ থেকে শান্তনু মণ্ডলের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।